মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমি রেডি হয়ে নিয়েছি, এখন আমরা বেরিয়ে যাব সাইট সিন দেখার জন্য। এটা হচ্ছে কি বেশ জায়গা পুচকে, এটা উদয়পুর। উদয়পুর এখন আমরা রয়েছি। সেটা তোমার এখানটা থেকে সাইট সিন করে মার্কেটিং ফার্কেটিং যা করা টুকটাক করা যাবে। আবার তোমার জয়পুরও রয়েছে, সেটাও তো বড় মার্কেট তোমরা জানো। তাই চলো এখানে গিয়ে দেখি সাইট সিন ঘুরে ফিরে টুকটাক কিছু মার্কেটিং করলে করে নেব। সারাদিন আজকে এখানে এই হোটেলেই থাকা হবে, কালকে সকালবেলা মর্নিং মর্নিং আবার বেরোনো হবে। তার জন্য চলো এখন রেডি হয়ে নিয়েছি পুরো আমি। তোমাদের দাদাভাই এখনও শুয়ে আছে, চলো এখনই আমরা বেরিয়ে যাব। হলো শেহলিকা মহল, না সরি, হলো শেহলিকা বাগান, যেটা আমরা বলি বাড়ি, মানে বাগান বাড়ি, সেটা হলো এটাকে বলে শেহলিকা মহল। মানে বুঝেছো এটা?
ये दूसरे नंबर का फाउंटेन है और इस फाउंटेन का नाम है बिन।
এটা হচ্ছে কমল লেক।
वो कहाँ है आशीर्वाद है? हाँ, वो पूछे थे ना वो लक्ष्मण सिंह जी।
সিটি প্যালেসের কিছু মুহূর্ত তোমাদের কাছে তুলে ধরলাম। দেখো খুব সুন্দর দৃশ্যটা, মানে খুবই সুন্দর, মানে অপূর্ব সুন্দর। এই দৃশ্য দেখতে দেখতেই চলছি, যতটা পারছি তোমাদের কাছে শেয়ার করার চেষ্টা করলাম। জানি না কার কিরকম লাগবে, আমার কাছে খুব ভালো লেগেছে।
দেখো বন্ধুরা, আজকে রাতের ডিনারটা আমি বেডরুমে চিকেন বিরিয়ানি, আলু আছে, পেঁয়াজ, শসা, চিকেন, শসা রয়েছে। কারণ ছাদের ওপর চারতলার উপরে খাওয়ানো হচ্ছে, সেখানে কুয়াশা পড়ছে। আমার তো মাইগ্রেনের জানোই প্রচুর মাথা ধরে নেবে, কালকে আবার সকাল সকাল বেরাতে হবে, তার জন্য বেডরুমে মেয়ে এনে দিয়ে গেলো, খাবারটা খেয়ে নিই। চলো।